সালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে চলে আসলাম আমি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে এই ঘাসের ফলন হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এক একটা ঘাস কত মোটা এবং কত উচ্চতা এবং অনেক সফট। আসলে আমরা যারা খামার করি অনেকেই না জেনে না বুঝে আমরা বিভিন্ন ধরনের ঘাস চাষ করে এখান থেকে কিন্তু প্রতারিত হই। তো আমি আজকে যেই গাছটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস। আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমাদের এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করা আমি মনে করি বাধ্যতামূলক। কি জন্যে? আমরা সাধারণত যেই প্রান্তিক খামারিগুলো আছি, আমরা কিন্তু এক বড় আকারে খামার শুরু করি না, ছোট্ট পরিসরে কিন্তু খামার শুরু করি। তা আমরা খামারের পাশাপাশি কিন্তু ম্যাক্সিমামই আমরা প্রান্তিক খামারি যারা আছি আমরা কিন্তু কৃষি আবাদ করি। তো আমরা এই গরুর জন্য আমরা উঁচু জমিগুলোতে কিন্তু ঘাস চাষ করে সেখানে সেই জমিগুলো কিন্তু আমরা আটকিয়ে ফেলি, অর্থাৎ এই সেখানে যে আমরা কৃষি আবাদ করতাম সেই কৃষি আবাদের জমিগুলো কিন্তু আমরা নষ্ট করে ফেলছি। তো আমার যেটা পরামর্শ হচ্ছে যে আমরা যারা প্রান্তিক খামারি আছি আমরা কখনোই উঁচু জমিতে ঘাস চাষ করব না, আর সেই জায়গাগুলো আমরা নষ্ট করব না। কারণ ওই জায়গা থেকে আমরা কিন্তু কৃষি আবাদ করলে এই ঘাস চাষ থেকে গরু পালন থেকে কিন্তু অধিক লাভ করতে পারি। বর্তমানে কৃষি পণ্য কৃষি সবজির যে পরিমাণ দাম আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন, কৃষি সবজি যেগুলো আছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণ দাম বর্তমানে। তো আমরা সেখান থেকেও কিন্তু ভালো একটা লাভ পেতে পারি আমরা যদি কৃষি আবাদ করি। তো আমরা যেহেতু গরুর খামার করছি ছোট্ট আকারে, আমাদের গরুর জন্য তো কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। তো আমরা কি ঘাস চাষ করব না? অবশ্যই আমরা ঘাস চাষ করব। তার জন্য এই ধরনের নিচু জমিতে, যেই সব জমিতে পানি জমে থাকে, এই জমিগুলোতে আমরা এই ধরনের জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করব। এই ঘাসের ফলনটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা ফলন হয়। আমরা যদি এই সমস্ত ঘাস চাষ করি তাহলে আমরা প্রান্তিক খামারি যারা আছি আমরা মাশাআল্লাহ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা টিকে থাকতে পারবো। কারণ আমি যে জমিটা আমার পরিত্যক্ত ছিল সেই জমিটা থেকে আমি ঘাস উৎপাদন করতে পারতাছি, আর আমার যে উঁচু জমিটা ছিল সেই জমিতে আমি কৃষি আবাদ করতে পারতাছি। আমি যদি দুইটা সাইট নিয়ে কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমার দুই দিক থেকেই কিছু না কিছু লাভ আসবেই। তো দর্শক, সেই অনুযায়ী আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা প্রত্যেকেই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন। যাদের নিচু জমি আছে, যাদের নিচু জমি আছে আপনারা hundred percent German white hybrid ঘাস চাষ করবেনই। এটি যদি চাষ করেন তখন আপনারা এটা লাভটা কি বুঝতে পারবেন যে আপনারা তো অনেক এই অনেক রকম উঁচু জমির জন্য ঘাস চাষ করছেন, অনেক টাকা খরচ করছেন, কৃষি জমিগুলো আপনারা নষ্ট করে ফেলছেন। তো এই পরিত্যক্ত জমিগুলো আপনারা কাজে লাগান আর উঁচু জমিগুলো আপনারা কৃষি আবাদ করেন। এই ঘাসের কাটিং যাদের লাগবে তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি এই ঘাসের কাটিং তাদেরকে পৌঁছে দেব। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।